সানি রহমানের কবুয়ত কাব্যগ্রন্থ থেকে একটি কবিতা পাঠ করার চেষ্টা করছি, প্রাকৃত। এভাবেই শূন্যে ভাসে মেঘ, এভাবেই বাতাস তোলে ঢেউ, এভাবেই আমরা বর্তমান, এভাবেই হারিয়ে যায় কেউ। কেন মন কষ্ট প্রহরী, কেন মুখ দুঃখের ছায়ারূপ, কেন চোখ বৃষ্টি ধোয়া শিল, কেন প্রাণ পোড়ায় স্মৃতির ধূপ। কোন মায়াতে করছো তুমি ঘর, কোন আশাতে দিচ্ছ প্রতিদান, কোন খেয়ালে ভাঙছ দেহ মন, কোন আঘাতে এমন অভিমান। কত প্রাণ পথেই ঝরে যায়, কত গান পথেই সাধে সুর, কত মুখ পথেই অভুক্ত, কত চোখ পথেই সমুদ্র। দেখো ফুল পাখি আকাশ নীল, দেখো প্রাণ কত বিচিত্র, দেখো তুমি আমি নয়তো এক, এঁকে যাও আসল সে চিত্র। শোনো হে পথিক জননী, পথেই পদচিহ্ন রেখে যাও, জীবন মানি দুঃখের আয়োজন, মিথ্যে প্রেমের পর্দা তুলে দাও।